এবার তৃতীয় পরিচ্ছেদের প্রথম অংশ, ঈশ্বর দর্শনের উপায়, ব্যাকুলতা। শ্রীরামকৃষ্ণ গিরিশের প্রতি তীব্র বৈরাগ্য হলে তাকে পাওয়া যায়, প্রাণ ব্যাকুল হওয়া চাই। শিষ্য গুরুকে জিজ্ঞাসা করেছিল, কেমন করে ভগবানকে পাব? গুরু বললেন, আমার সঙ্গে এসো। এই বলে একটা পুকুরে লয়ে গিয়ে তাকে ডুবিয়ে রাখলেন, ডুবিয়ে ধরে রাখলেন। খানিক পরে জল থেকে উঠে আনলেন ও বললেন, তোমার জলের ভিতর কীরকম হয়েছিল? শিষ্য বলল, প্রাণ আটুপাটু করছিল, যেন প্রাণ যায়। গুরু বললেন, দেখো, এইরূপ ভগবানের জন্য যদি তোমার প্রাণ আটুপাটু করে তবেই তাকে লাভ করবে। তাই বলি, তিন টান একসঙ্গে হলে তবে তাকে লাভ করা যায়। বিষয়ীর বিষয়ের প্রতি টান, সতীর পতির উপর টান, আর মায়ের সন্তানের টান, এই তিন ভালোবাসা একসঙ্গে করে কেউ যদি ভগবানকে দিতে পারে তাহলে তৎক্ষণাৎ সাক্ষাৎ করা হয়। ডাক দেখি মন ডাকার মতো কেমন শ্যাম থাকতে পারে, তেমন ব্যাকুল হয়ে ডাকতে পারলে তার দেখা দিতেই হবে। জ্ঞানযোগ ও ভক্তিযোগের সমন্বয়, কলিকালে নারদীয় ভক্তি। সেদিন তোমায় যা বললুম, ভক্তির মানে কি? না কায়মনো বাক্যে তাঁর ভজনা। কায় অর্থাৎ হাতের দ্বারা তার পূজা ও সেবা, পায়ে তার স্থানে যাওয়া, কানে তার ভগবত শোনা, নাম গুণ কীর্তন শোনা, চক্ষে তার বিগ্রহ দর্শন, মন অর্থাৎ সর্বদা তাঁর ধ্যান চিন্তা করা, তাঁর লীলা স্মরণ মনন করা, বাক্য অর্থাৎ তাঁর স্তব স্তুতি, তার নাম গুণকীর্তন, এইসব করা। কলিতে নারদীয় ভক্তি, সর্বদা তার নাম গুণকীর্তন করা। যাদের সময় নাই তারা যেন সন্ধ্যা সকালে হাততালি দিয়ে এক মনে হরিবোল হরিবোল বলে, তাঁর ভজনা করে। ভক্তির আমিতে অহংকার হয় না, অজ্ঞান করে না, বরং ঈশ্বর লাভ করিয়ে দেয়। এ আমি আমির মধ্যে নয়, যেমন হিঞ্চের শাক শাকের মধ্যে নয়, অন্য শাকে অসুখ হয়, কিন্তু হিঞ্চে শাক খেলে পিত্ত নাশ হয়, উল্টে উপকার হয়। মিজরি মিষ্টির মধ্যে নয়, অন্য মিষ্টি খেলে অপকার হয়, মিজরি খেলে অম্বল নাশ হয়। নিষ্ঠার পর ভক্তি, ভক্তি পাকলে ভাব হয়, ভাব ঘনীভূত হলে মহাভাব হয়, সর্বশেষে প্রেম।
প্রেম রজ্জুর স্বরূপ। প্রেম হলে ভক্তের কাছে ঈশ্বর বাঁধা পড়েন, আর পালাতে পারেন না। সামান্য জীবের ভাব পর্যন্ত হয়, ঈশ্বর কোটি না হলে মহাভাব প্রেম হয় না। চৈতন্যদেবের হয়েছিল। জ্ঞানযোগ কি? যে পথ দিয়ে স্বস্বরূপকে জানা যায়, ব্রহ্মই আমার স্বরূপ, এই বোধ। প্রহ্লাদ কখনো স্বস্বরূপে থাকতেন, কখনো দেখতেন আমি একটি তুমি একটি, তখন ভক্তিভাবে থাকতেন। হনুমান বলেছিল, রাম কখনো দেখি তুমি পূর্ণ আমি অংশ, আবার কখনো দেখি তুমি প্রভু আমি দাস। আর রাম যখন তত্ত্বজ্ঞান হয় তখন দেখি তুমিই আমি, আমি তুমি। গিরিশ আহা ও জয়।